হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রীল প্রভুপাদ। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার কেশব সোনাকে সকাল থেকে নিয়ে রাত অবধি কিভাবে সেবা যত্ন করি। যেহেতু আমরা ইসকনের মতে চলি, তো আমি ইসকনের সিস্টেম অনুযায়ী করার চেষ্টা করি। যদি কোনো ভুল ত্রুটি থাকে সেবাতে তাহলে তোমরা ক্ষমা করে দিও, আর আমাকে অবশ্যই জানিও যে ভগবানের সেবা আরো কিভাবে ভালোভাবে করা যায়, কারণ সবার কাছেই সবকিছু শেখা যায়। তো তোমরা আমাকে কমেন্টে জানিও, আর যদি প্রশ্ন থাকে সেটাও কমেন্টে জানিও, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। রাধা মাধব আর গোপাল সোনাকে প্রথমে কিন্তু আমি ভোর 4:30টার সময় ঘুম থেকে ওঠাই, আর কারণ সেই টাইমে হচ্ছে মঙ্গল আরতির টাইম। আসলে প্রভুপাদ বলেছেন যদি কেউ সিরিয়াসলি ভক্তি করতে চায় তাহলে তাকে কিন্তু মঙ্গল আরতি অর্থাৎ 4:30 যেটা ব্রহ্ম মুহূর্ত বলে সেই টাইমে কিন্তু উঠতে হয়। তো সেই জন্যে আমরা মঙ্গল আরতিতে উঠি আর ভগবানকে সেবা করি, আর তারপরে আমরা দুপুরবেলা ভগবানকে আবার ভোগ দেই, তারপরে রাতের বেলা সন্ধ্যা আরতি করি, মালা জপ করি। তো সমস্ত কিছু তোমরা এই ভিডিওতে দেখতে পাবে, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে লাস্ট অব্দি দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে বল, জয় জয় শ্রী রাধে।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি মন্দিরে। আর প্রথমে কিন্তু আমি একটা ঘন্টা বাজিয়ে তারপরে হাতে তালি দিয়ে কিন্তু গোপাল সোনাকে ওঠাই, কারণ হঠাৎ ডাকতে নেই ভগবানকে, তো কোনো ঘন্টা কোনো শব্দ করে তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হয়। তো আমি পর্দাটা খুলে দিলাম, তারপর প্রণাম করে কিন্তু আমি লাইটটা অন করে দিচ্ছি মন্দিরের। আর দেখো আমাদের কেশব সোনা শুয়ে রয়েছে। এবার কিন্তু ভালোবেসে একদম কেশবকে উঠিয়ে দিচ্ছি, কারণ কেশব কিন্তু ছোট আর আমরা গোপাল সোনাকে কিন্তু বাচ্চা হিসেবে পুজো করি, কারণ এই ছোট বাচ্চা তো সেই হিসাবে কিন্তু ওনাকে আদর করে অনেক প্রেম ভালোবাসা দিয়ে কিন্তু ঘুম থেকে ওঠাতে হয়। যেভাবে একটা বাচ্চাকে যখন তোমরা ঘুম থেকে ওঠাবে তখন যেভাবে যত্ন করে ওঠানো হয় না, ঠিক সেভাবেই কিন্তু গোপাল সোনাকে ওঠানো হয়। তো আমি উঠিয়ে নিয়েছি। এবার কেশব সোনা যেখানে বসেছিল মানে শুয়েছিল যে জায়গাটা, ওই জায়গাটা কিন্তু ভালো মতো পরিষ্কার করে নিলাম। তারপরে একটা চাদর দিয়ে ভালো মতো মুড়ি দিয়ে এখন আমি কেশবের মুখটা ভালোভাবে মুছিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু প্রচুর ঠান্ডা, তো নিউ ইয়ারে ঠান্ডা অনেক বেড়েছে, তো আমি এখন গরম জল গোপাল সোনাকে খাইয়ে দিলাম। আর গরম জলটাই খাওয়ানো হয়, আর ঠান্ডা জলটা দেই না, কারণ ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে, তাই না? আমরা যেভাবে গরম জল খাই সেভাবে আমি কেশবকেও দিলাম। আর আমার কয়েকটা গাছে ফুল হয়েছিল, সেই ফুলগুলো আমি দিয়ে দিলাম, সাজিয়ে দিলাম। আর আমাদের গুরু মহারাজ ওনাদেরকেও কিন্তু আমি ফুল অর্পণ করলাম। এবার কিন্তু আমি কেশবকে দেখো সকালে যে মঙ্গল আরতির টাইমে যে আমি খাবারটা দিই সেটা হচ্ছে মাখন আর মিশ্রি। তো আমি সেটাই এখন দিয়ে দিচ্ছি, কিছুটা মাখন আর কিছুটা মিশ্রি আমি দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে গোপাল সোনার ফার্স্ট মানে মঙ্গল আরতির খাবার। আর গরম জল একটু দিয়ে দিচ্ছি। আর তারপরে কিন্তু দেখো তুলসী পাতা দিয়ে আমি ভোগ অর্পণ করে দিচ্ছি। আর ভোগ নিবেদনের একটা মন্ত্র আছে, তো তোমরা যদি মন্ত্রটা জানতে চাও তোমরা আই বাটনে সেটা পেয়ে যাবে। তো সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো যে কীভাবে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। তারপরে কিন্তু দেখো আমি আরতি করে নিচ্ছি।
আর মঙ্গল আরতির যে গানটা সংসার দাবা নলালিত লোক, সেই গানটা গাইতে গাইতে ভজনটা করতে করতে আমি আরতি করলাম। তারপরে কেশবের মুখটা মুছিয়ে দিলাম, কেশবকে ওই মাখন মিশ্রিটা খাইয়ে। আর যে জায়গাটায় আমি প্লেটটা রেখেছিলাম সেই জায়গাটাও কিন্তু জল দিয়ে পরিষ্কার করে দিলাম। তো মঙ্গল আরতি হয়ে গেছে। এবার কিন্তু আমি একটুখানি মালা জপ করতে বসবো। তো আমি মালা জপ করব প্রায় 2 ঘন্টা, মানে যেটু 16 রাউন্ডস করতে হয়, 16 মালা জপ করতে হয়। তো করার পর এবার নেক্সট ডে আবার আমি 8টার দিকে কিন্তু কেশবকে খেতে দিই। তো দেখো আমি এখানে কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, মাঝে আরেকবার আমার বাবাও পুজো দেন, তো সেটা আমি ভিডিওটা করিনি, সেটা আমি ভুলে গেছিলাম ভিডিওটা করতে। তো মাঝে বাবা পুজো দেয় আরেকবার, মানে প্রথমে 5টার সময় পুজো হয়, তারপরে আবার 7টার দিকে হয়, আবার 8টার দিকে আমি সব কিছু রেডি করি খাবার দাবার কেশবের গোপালসোনার। তো তারপরে আমি কিছুটা দেখো এখানে ফুল, আমাদের কাছে আরও ফুল হয়েছিল, তো সেই ফুলগুলোকেও আমি কিন্তু দেখো তুলে নিলাম। আর এখন আমি জুস বানাচ্ছি। এই যে ফ্রুটসগুলো, ঠিক আছে, এই ফ্রুটসগুলোকে আমি একসাথে গাজর, তারপরে আপেল, শসা, ওগুলো আমাদের কাছে ছিল না, মানে বাড়িতে শেষ হয়ে গেছিলো, তো আমি শুধু গাজর আর আপেলটা দিয়েই কিন্তু জুসটা দেখো বানিয়ে নিচ্ছি। তারপরে এরকম করে ছেঁকে নিলাম, তো যে মেন যে জুসটা লিকুইডটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এটাই কিন্তু আমি কেশবকে ওই 8টা 8:30টার দিকে ভোগ দিই। আর কিছুটা দই দিলাম, আর যে ড্রাই ফ্রুটসগুলো আঞ্জির, আখরোট, তারপরে কাজু বাদাম, আমন্ড বাদাম, এগুলো দিয়ে কিন্তু আমি গোপাল সোনাকে এখন ভোগ দিচ্ছি। তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করলাম। তারপরে কিন্তু আবার জল খাইয়ে মুখটা মুছিয়ে দিলাম। আর ওইখানে যে প্লেটটা যে রাখা হয়েছিল এই জায়গাটাও কিন্তু পরিষ্কার করে দিচ্ছি, কারণ এই জায়গাটা এঁটো হয়ে যায়। তাই যতবার গোপাল সোনাকে ভোগ দেবে ততবারই কিন্তু এভাবে পরিষ্কার করে নেবে। আর এখন বাইরে কিন্তু রোদ উঠে গেছে, তার জন্যে আমি কেশবকে নিয়ে এখন বাইরে বসে পড়ছি। দেখো বাইরে সত্যি রোদে বসতে খুবই আনন্দ হয়, তাই না? গরম গরম থাকে। আর আমার সত্যি কুরুশ কাটার কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে, তার জন্যে আমি রোদে বসে এই কুরুশ কাটার কিছুটা কাজ করলাম। তারপরে তোমরা যে একটা বই দেখতে পাচ্ছ ইয়েলো কালারের, সেটা হচ্ছে ভক্তি রসামৃত সিন্ধু, মানে নেকটার অফ ডিভোশন। তো এই বইটা সত্যি খুবই সুন্দর, তোমরাও কিন্তু এটা নিতে পারো। আমি ইসকন থেকেই নিয়েছিলাম, মায়াপুর থেকে। তো আমি এই বইটা কিছুক্ষণ পড়লাম রোদে বসে। এবার কিন্তু আমি কেশবকে স্নান করিয়ে দেব। আর এখন আমি কেশবের স্নানের জন্য দেখো গরম জল তৈরি করে নিচ্ছি। আর ইনি হচ্ছেন আমার মা আর আমাদের আয়ুষ প্রভু। ওনারা কিন্তু আয়ুষ প্রভু যিনি আছেন উনি কিন্তু আমাদের বাড়িতে আসে কীর্তন করতে। তো এখন আমি গরম জলটা করে নিলাম। তারপরে কিন্তু দেখো কেশবকে আমি এখন স্নান করিয়ে দেব। কেশবের যে গায়ে যে সোয়েটারটা ছিল সেটা আমি একটু খুলে নিচ্ছি, আর গায়ে যে জামা টামাগুলো খুলে নিলাম। আর আমি একটা অয়েল নিয়ে নিচ্ছি, ওই অয়েলটা মানে বেবি অয়েল ওটা, তো ওই অয়েলটা দিয়ে কিন্তু আমি কেশবের গাটা ভালোভাবে মাসাজ করে নিচ্ছি। দেখো এই যে সফটেন্স, তো এই তেলটা দিয়ে কিন্তু আমি ভালো মতো কেশবের গাটা মাসাজ করে নিলাম।
যে বাচ্চাদের যেভাবে করা হয় না, ঠিক সেভাবেই। তো আমি ভালো মতো ম্যাসাজ করে নেওয়ার পরে কিন্তু কেশবকে এবার আমি স্নান করিয়ে দিচ্ছি। দেখো কেশবের স্নানের জলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি অগরু, তারপরে একটুখানি ফুল, তুলসী পাতা আর এগুলোই ব্যাস, এগুলোই দিচ্ছি। আর আমি মাঝে মাঝে চন্দনে দিই, কিন্তু চন্দনটা কী হয়, আর যেহেতু ঠান্ডা থাকে না, তো মানে ঠান্ডা চন্দন, তো এই জন্য আমি কিন্তু শীতকালে চন্দনটা অ্যাভয়েড করি, সেটা দিই না। আর গরমকালে আমি চন্দনটা ইউজ করি। আর কিছুটা মধু দিয়ে কিন্তু আমি কেশবের গায়ে লাগিয়ে, মানে আমরা যেভাবে সোপ ইউজ করি, সাবান ইউজ করি, ঠিক সাবানের বদলে ভগবানকে তো দেওয়া যায় না, তাই আমি এটা দিলাম মধুটা দিয়ে। তারপরে কিন্তু স্নান করি, গাটা ভালো মতো মুছিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে চন্দনের একটা সেন্ট, এটা আমি মায়াপুর থেকে নিয়েছি। তো এটা আমি এবার, এটা একটা তেল টাইপের, তো সেটা আমি কেশবের গায়ে ভালো মতো দেখো ম্যাসাজ করে দিচ্ছি আবার। তারপরে কিন্তু আমি কেশবের গায়ে দেখো জামা পরিয়ে দিচ্ছি, জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু আমি অনলাইন থেকে একটা সোয়েটার অর্ডার করেছিলাম, আর এটা খুবই সুন্দর, মানে আমি ওই 150 টাকার মধ্যে সোয়েটারটা পেয়েছিলাম। আর সত্যি এটা খুবই সুন্দর আর অনেক সফট আর খুবই ভালো গরম। তো আমি সেইটাই আমি কেশবের জন্য অর্ডার করেছিলাম, তো আমি নিলাম। আর এটা সত্যি খুবই ভালো সোয়েটারটা, তো সেটা আমি এখন পরিয়ে দিচ্ছি কেশবকে। দেখবে আমরা যখন সোয়েটার পরি না, আমরা ভেতরে একটা জামা পরে তারপরে কিন্তু সোয়েটারটা পরি, তাই না? তো সেভাবে আমি কেশবকেও ভেতরে একটা জামা পরিয়ে দিলাম, তারপরে এরকম সোয়েটারটা পরিয়ে দিলাম, আর মাথায় টুপিটা পরিয়ে হ্যান্ড গ্লাভস তারপরে এগুলো সব পরিয়ে কিন্তু আবার আমি কেশবকে ভোগ দিয়ে দেবো। দেখো আমাদের কেশব রেডি হয়ে গেছে, এবার আমি কেশবকে বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই যখন তোমরা গোপাল সোনাকে বা রাধা মাধবকে স্নান করাবে, স্নান করানোর পর কিন্তু ভগবানের দুই চরণে দুটো তুলসী পাতা আর বুকে একটা তুলসী পাতা কিন্তু অবশ্যই দেবে। আর তারপরে ঠান্ডা প্রচুর ছিল, ঠিক আছে, তো এই জন্যে কিন্তু আমি দেখো এখানে একটুখানি আগুন তাপার জন্যে, আগুন পোয়ার জন্যে আমি কিন্তু কিছুটা কাঠ জ্বালিয়ে দিয়েছি কেশবের কাছে, যাতে সেই গরম তাপটা পায় আর তার ভালো লাগে। আর তারপরে কিন্তু আমাদের বাড়িতে রান্না হয়েছিল ফ্রাইড রাইস, তারপরে থানকুনি পাতা বাটা, তারপরে আরেকটা এটা হচ্ছে ছোলার শাক ছিল, আর হচ্ছে ফুলকপির তরকারি আর মিষ্টি। তো এগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি ভোগটা। আর তারপরে তুলসী পাতা দিয়ে কিন্তু ভগবানকে আমি ভোগ লাগিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর্দা দিয়ে ঢেকে রেখেছিলাম, ওই 10-15 মিনিট ঢেকে রাখার পর আবার কিন্তু পর্দা খুলে এবার আমি আরতি করে নিচ্ছি। আর এটা হচ্ছে ভোগ আরতি, তো ভোগ আরতির কীর্তন হয়তো তোমরা জানো, তো আমি সেটাই গাইতে গাইতে আরতি করলাম। আর তারপরে কিন্তু কেশবকে আমি দেখো ভোগ খাইয়ে দিচ্ছি। আর তারপরে ভোগ খাওয়ানোর পর আমি এই ভোগগুলোকে নামিয়ে দিচ্ছি। আর ওই জায়গাটা যেখানে টেবিলটা পাতা হয়েছে সেই জায়গাটা কিন্তু আমি দেখো জল দিয়ে পরিষ্কার করে দিলাম। তো এবার কিন্তু দুপুর যেহেতু হয়ে গেছে, দুপুরে খাওয়া হয়ে গেছে কেশবের, এবার আমি ওকে ঘুম পাড়িয়ে দেবো কেশবকে। আর কেশবের যে শৃঙ্গারগুলো ছিল, মালা এগুলো সব যে ছিল সেগুলো কিন্তু আমি সরিয়ে দিচ্ছি। আর এখানে দেখো বালিশগুলো বিছিয়ে তারপরে কিন্তু আমি কেশবকে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
তো দেখা হবে আবার বিকেলে, বিকেল 5টার দিকে কিন্তু আমি আবার গোপাল সোনাকে কিন্তু ঘুম থেকে ওঠাই। তো আমি লাইট অফ করে দিলাম। আর দেখো এটা হচ্ছে বাইরের ওয়েদার, কত ক্লিয়ার এবং কত সুন্দর, আর ঠান্ডাও ছিল, আর রোদটাও হালকা হালকা ছিল, মানে খুবই সুন্দর ওয়েদার ছিল। তো এখন দেখো প্রায় বাজে 6টা, আমি 6টার দিকে ওঠাচ্ছি, কারণ 5টার সময় মানে একটুখানি টাইম দিই গোপাল সোনাকে আর একটুখানি যাতে ঘুমোতে পারে, তো আমি এই জন্য 6টার সময় উঠাই। আর গরমকালে বিশেষ করে 5টার সময় ওঠানো হয়, কিন্তু শীতকালে 6টার সময় উঠিয়েছি। আর এবার আমি কেশবকে উঠিয়ে দিচ্ছি আদর করে আবার, কারণ আমাদের কেশব কিন্তু খুব ছোট। আর ভগবানকে তোমরা যেভাবে পুজো করবে ভগবান কিন্তু ঠিক সেভাবেই তোমাদের পুজো গ্রহণ করবেন। ওনাকে যদি তুমি সন্তান রূপে পুজো করো তাহলে সেইভাবে তিনি গ্রহণ করবেন, ওনাকে যদি তুমি বন্ধু হিসেবে পুজো করো উনি কিন্তু সেইভাবেই গ্রহণ করবেন, কারণ ভগবান হচ্ছে ভাবগ্রাহী জনার্দন। তো এই জন্য যেইভাবে তোমরা ভগবানকে ভালোবাসবে ভগবান কিন্তু সেইভাবেই তোমাদেরকে কৃপা করবে। তো এখন আমি কেশবকে কিন্তু জল খাইয়ে দিলাম, গরম জল, আবার মুখটা মুছিয়ে দিলাম ঘুম থেকে উঠিয়ে। যেভাবে আমরা ঘুম থেকে উঠলে একটুখানি মুখটা ধুয়ে নিই না, যেমন ফ্রেশ হয়ে ফ্রেশ ফ্রেশ লাগে, তো ওরকমই কেশবের মুখটাও ধুয়ে দিলাম। আর তারপরে আমি একটুখানি গরম জল খাইয়ে দিলাম। আর এখন আমি কেশবকে দিচ্ছি দেখো এই যে ট্রিট, এটা হচ্ছে কুকিজ টাইপের, আর দুধ। আর এই দুধের মধ্যে আমি একটুখানি হরলিক্স অ্যাড করে দিচ্ছি, যাতে আমাদের কেশব সোনা আরও বড় হয়ে যায় তাড়াতাড়ি করে। আমাদের কেশব এমনিতেই বড় হয়ে গেছে অনেকটা, আর যাতে আরও বড় হয়ে যায়। তোমরা জানো কেশবের বয়স মাত্র 11 মাস হলো, মানে 1 বছরও পূর্ণ হয়নি। তাই তাড়াতাড়ি করে যাতে কেশব সোনা বড় হয়ে যায় তার জন্য কিন্তু আমি ওকে এই হরলিক্স দিয়ে দিচ্ছি কেশবকে, আর দুধ দিয়ে দিলাম। আর এখন আমি কিন্তু কেশবকে এই দুধটা খাইয়ে দিচ্ছি। আর আমি দুধটা চেক করে নিলাম যাতে গরম না থাকে, আর দেখলাম গরম নেই দুধটা, তো আমি খাইয়ে দিলাম। তারপরে কুকিজ খাইয়ে দিলাম, আর তারপরে জল খাইয়ে আমাদের কেশব সোনার খাওয়া হয়ে গেছে। আবার আমি কিন্তু দেখো এখানে আগুনটা জ্বালিয়ে দিচ্ছি যাতে কেশবের ঠান্ডা না লাগে, আর এরকম করে তাপটা কেশবের গায়ে দিয়ে দিচ্ছি। আর কেশবেরও খুবই ভালো লাগছে, ওর মুখটা দেখে তোমরা বুঝতে পারছো যে ও কতটা খুশি, কতটা আনন্দিত। এবার কিন্তু আমি রাতের সেবা দিচ্ছি। রাতের সেবা হয় 9টার সময়, হ্যাঁ। তো এটা হচ্ছে লিট্টি, এক মাতাজি, আমাদের পাশে বাড়ি এক মাতাজি আছেন, ওনার নাম কান্তি মাতাজি। তো উনি কেশবের জন্য এই ভোগটা দিয়েছিলেন লিট্টি, তো সেটাই আমি নিলাম আর কেশবকে খাইয়ে দিলাম। আর আমি কিছুটা একটুখানি অমোঘ লীলা প্রভুর লেকচার শুনছিলাম, আমার খুবই ভালো লাগে অমোঘ লীলা প্রভুকে। তোমরা যদি এই লেকচারটা শুনতে চাও তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। আর এটা সত্যিই খুবই মহত্বপূর্ণ যে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র কেন জপ করব, ঠিক আছে। তো সেই বিষয়ে আমি শুনছিলাম। তারপরে কিন্তু কেশবকে আমি দেখো ঘুম পাড়িয়ে দিলাম। কেশব আর আমি দুজন মিলে শুনছিলাম ওনার লেকচারটা। আর তারপরে কিন্তু এইভাবে ঘুম পাড়িয়ে দিলাম। তো এভাবে কিন্তু ভগবানের সেবা আমি করি।
বন্ধুরা, এটাই হলো গোপাল সোনার সকাল থেকে নিয়ে রাত অবধি সেবার রুটিন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধে।